মানুষের মতো বাঁচতে শেখো। পাপকে পাপ বলার সাহস, অপরাধকে অপরাধ ভাবার মানসিকতা, প্রতারণাকে ঘৃণা করার শক্তি এবং ভুল মানুষকে ছেড়ে আসার ক্ষমতা থাকাটা জরুরি। আর কখনো কখনো নিজের ব্যক্তিত্ব, সততা, আত্মসম্মানবোধ এবং নিজস্বতাকে শ্রদ্ধা করার জন্য হলেও হৃৎপিণ্ডকে কষ্ট দিতে হয়। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বৃষ্টি এখন আষাঢ় শ্রাবণ মাস, নাগাতার বৃষ্টি হইতেছে সব জায়গায়। আমি বারান্দার দরজাটা বন্ধ করার জন্য আসছিলাম, আর কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমার মিষ্টি কুমড়া গাছে একটা মিষ্টি কুমড়া ছোট্ট মতন, তো সেটা আর টিকলো না। কয়দিন পরে পরেই দুই একটা দুই একটা মিষ্টি কুমড়ার ফুল ফুটে, বেশি না, কোনো কোনো দিন চার পাঁচটাও ফুটে। তো সব সময় আমার চোখেও পড়ে না। কথার বাবা যখন সকালবেলা পূজা দেওয়ার পরে ধূপকাঠি সব সব জায়গায় দেখানোর জন্য আসে, ওই সময় দেখে আর প্রতিদিন বা প্রায় দিনই আমাকে বলে ফুলগুলো ভেজে দেওয়ার জন্য, অর্থাৎ পকোড়া বা আমরা যে বড়া খাই সেভাবে। সকালবেলা একটু রুটি করলাম, আর আগের দিন একটু মাংস রান্না করে রাখছিলাম। সকালবেলার কাজটা আগানোর জন্য আগের দিন অল্প কিছু কাজ যদি করে রাখা যায় তো সকালবেলাটা বেশ আরামসে কাটানো যায়। তার জন্য সকালবেলা আমি তাড়াহুড়া না করে আগের দিনে একটু মাংস রান্না করছিলাম, রুটি বানালাম। কথার বাবাও বেশ অনেকটা সাহায্য করলো। রুটি আসলে একলা বানাতে গেলে হিমশিম খেতে হয়, আর আমরা চালের গুঁড়ার রুটি খাই তো চালের গুঁড়ার রুটিটা না বানিয়ে রাখা যায় না, কেমন জানি একটু আঠা আঠা হয়ে যায়, জল ছেড়ে দেয়। এই কারণে আজকের রুটিটা তেমন একটা ভালো হয়নি, ফুলেনি। এত সকালবেলা স্কুল না থাকলে উঠতেও ভালো লাগে না, আর কাজ করতেও তেমন একটা মন চায় না। পরীক্ষা চলছিল, এই ভিডিওটা যেদিন আমার করা তার আগে পরীক্ষা ছিল। তো পরীক্ষা থাকলে দেখা যায় কি অত সকালবেলা উঠতে হয় না, বা ওই তাগিদ না থাকলে যেটা হয়। আর ছেলে এখনও খেতে বসেনি, আমরা কেউই বসিনি, কথা একলাই বসছে, ওর প্রচুর ক্ষুধা পেয়ে যায়। ওই যে তাগিদ নাই, পেছনে তাড়া নাই, একটু বেলা করে উঠলাম 7টা বা 7:30টার দিকে, যার কারণে রুটি বানিয়ে নাস্তাটা রেডি করতে করতে 9টা মতন বেজে গেছে। আমাদের সকালের নাস্তাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, যার কারণে ক্ষুধা লেগে যায়, একটা অভ্যাসের ব্যাপার থাকে। তো কয়েকটা রুটি ভাজা হয়ে যাওয়ার পর আমার মহারানীকে দিয়ে দিলাম, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া একসাথে কমপ্লিট করছি। আর আমার মহারানী মাংস এবং মাছ দিয়ে খাওয়ার পরে না মিষ্টি জাতীয় অর্থাৎ বাড়তি যে খাবারগুলা, আম, ফল ফ্রুটস যেগুলাই বলেন না কেন, সেগুলা না সে হাত না ধুয়ে খেতে পারে না, যার কারণে সে খাওয়াটা কমপ্লিট করে, রুটিটা খাওয়া কমপ্লিট করে হাত ধুয়ে এসে তারপরে ওই আম খাচ্ছে। তারপরে আমি দুপুরের রান্নার যে কাজগুলো সেগুলো শুরু করব। তার আগে মাছ নিয়ে আসছিল কথার বাবা, ছোট্ট মতন একটা মাছই আনলো। বৃষ্টির কারণে না বাজার টাজারও তেমন একটা ভালো মতন পাওয়া যায় না। তো আজকে যেটা রান্না করব সেটুক রেখে বাকিটুক আমি এই যে বক্সে বক্সে, অল্প মাছ তো, যার কারণে আর প্যাকেট করলাম না, বক্সে বক্সে রেখে দিলাম, তাতে করে ফ্রিজটা নোংরা হয় না। এই কারণেই মূলত বক্সে রাখা, তেমন একটা অন্য কারণ না। বক্সে বক্সে জিনিসগুলো রাখলে ফ্রিজটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। আর ফ্রিজ একটু বড় হলে আর কি রাখা যায়। আমাদের প্রত্যেকেরই না কিছু বদ অভ্যেস থাকে, দেখবেন কথার মাঝখানে কিছু নির্দিষ্ট শব্দ বা কিছু ব্যবহার করি আমরা। এই যে আর আর শব্দটা আগে বলতাম তো, তো শব্দটা বেশি আসতো, এখন আবার আর শব্দটা বেশি আসে। প্রত্যেকটা কথার মাঝখানে যদি আর আর বলা হয় শুনতেও ভালো লাগে না। আর ওই যে আবারও আর চলে আসলো পলিথিনে করে পোটলাটা, এটাতে হচ্ছে আজকে মাছের ময়লা, বাসায় যে ময়লাটা ছিল কথার বাবা যে বাজারে গেল সেই সময় নিয়ে গেছে। তো আজকের ময়লাটা যে বিশেষ করে মাছের ময়লাটা যদি আমি এখন বাইরে রেখে দিই গন্ধ হয়ে যাবে, যার কারণে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর রান্না বসানো হয়ে গেছে। এই যে একটা অভ্যাসের ব্যাপার, সহজেই চাইলে অভ্যাস আসলে ত্যাগ করা যায় না। রান্নাবাড়া সবটাই কমপ্লিট হয়ে গেছে। আমি একটু ভর্তা করব। এখানে শুকনা মরিচটা আমি একটু আগে সেদ্ধ করে নিছি, তারপরে একদম জলটা শুকিয়ে নিছি। একটু বেশি করে শুকনা মরিচটা লাগবে আমার, ভর্তাটা একটু বেশি হবে। চিংড়ি মাছ টেলে নিছি, এই যে আমি টেলি নাই, মাই টেলে দিছে। আমি ওই যে কথাকে নিয়ে আসবো, কথাকে তো কথার বাবা দিয়ে আসছে, তো যার কারণে আমি একটু তাড়াহুড়া করছি ভর্তা টর্তা করে। আর অন্যান্য সব কাজ আমার কমপ্লিট, ঘর দোর মোছা টোছা, যে কাপড় চোপড় ধোয়া, ভর্তাটা করে স্নান করব, রান্নাঘরটা বাকি আছে মোছার, সেটা মুছবো। একটু কচুর মুখিও আছে এখানে, অনেকে গাটি কচুও বলে, আমরা কচুর মুখিই বলি। তো এই তিনটা জিনিস আমি আগে ভালো করে সেদ্ধ করে খুব সুন্দর করে টেলে নিছি অল্প করে তেল দিয়ে, যাতে এই যে ভর্তাটা এরকম আঠালো আঠালো হয়। যদি না টালা হয় না, তাহলে একদম সেদ্ধ করে সরাসরি যদি ভর্তাটা বানানো হয়, সেই ভর্তাটা খেতেও ভালো লাগে না এবং এরকম আঠালো হয় না, লিকলিকে হয়ে যায়। আর লিকলিকে ভর্তা খেতে কিন্তু একদম ভালো লাগে না। উপায় না থাকলে তো আমরা করি। আপাতত আমার ব্লেন্ডারটা একটু দুরবস্থা আছে, একটু ডাক্তার দেখানো <laughs> দরকার। আসলে আমার ঘরে না কোনো জিনিস নষ্ট হলে খুব সহজে জিনিসপত্র ঠিক করতে পারি না। আষাঢ় মাসটাই তো এইরকম, এই রৌদ্র এই বৃষ্টি। কেউ কখনো খেয়াল করছেন কিনা জানি না, যারা আমার মতো প্রকৃতি প্রেমী বা একটু আকাশের দিকে তাকিয়ে ভাবতে ভালোবাসেন তাদের চোখে অবশ্যই পড়ছে। বৃষ্টির পরে আচমকা রৌদ্র উঠলে দেখবেন আকাশটা অদ্ভুত ভয়ঙ্কর সুন্দর হয়।
এবং অনেক বেশি স্বচ্ছ নীলবর্ণ হয়। আজকের আকাশটাও ঠিক সেই রকম ভয়ঙ্কর সুন্দর। সাধারণত বিকেলবেলা আমার কাছে ফুল থাকে না, হয়তো কথার বাবা সকালবেলা দেখতে পায় নাই, যার কারণে ফুলটা পূজাতে দেওয়া হয়নি। যারা কিনা নিয়মিত আমার ভিডিও দেখেন বা আমার সাথে থাকেন, তারা অবশ্যই জানেন পুজোটা বরাবর কথার বাবা দেয়, আমি দিতে পারি না, সময় মেনটেন করতে পারি না। আচ্ছা, আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না এবং নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই সাথে নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।